আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন Rohan's Mart কিন্তু এক্সক্লুসিভ ঈদ কালেকশন চলে এসেছে। প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে, না দেখলে কিন্তু সবাই মিস করে যাবেন। তো সাথেই থাকুন, প্রত্যেকটা কালার আমরা দেখিয়ে দেবো। চারটা কালার রয়েছে বুটিক্সের মধ্যে ড্রেস। অনেক আপুদের কোয়ারি থাকে যে আপু রিজনেবলের মধ্যে কিছু ড্রেস দেখান, তাদের জন্য এই ড্রেসগুলো। এগুলো কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছি স্টোন ওয়ার্ক করা এবং একদম মানে কি রেশমি একটা কাপড় যেটা শাইনিং করে। তার আগে আমি দোপাট্টাটা একটু দেখিয়ে দিই। দেখেন দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, হ্যাঁ কোয়ালিটিফুল একটা দোপাট্টা রয়েছে এবং অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু কাজ করা রয়েছে। তো এবার আসি আমরা ড্রেসটার মধ্যে। ড্রেসটা কিন্তু খুবই প্রেটি মাশাআল্লাহ এবং ড্রেসের সাথে কিন্তু আমরা ইনারি কাপড়টা পেয়ে যাব। ফার্স্ট অফ অল আমরা কি দেখিয়ে দেব, স্লিভসের পোর্শনটা দেখিয়ে দেই। দেখেন স্লিভসটা কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, অনেক বেশি এক্সক্লুসিভ, হ্যাঁ খুবই প্রিটি, খুবই সুন্দর একটা স্লিভসের থাকবে এবং স্লিভসের মাঝখানে কাটা বা কাজ করা থাকবে। আর এগুলো দিয়ে কিন্তু আমরা কোয়ালিটিফুল একটা কি স্লিভস তৈরি করে নিতে পারবো, অল ওভার গর্জিয়াস করে কাজ করা। আর এখন আসি আমরা নিচের প্যানেলটা, মাশাআল্লাহ নিচের প্যানেলটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে, একদম সুপার এক্সক্লুসিভ, হ্যাঁ না দেখলে কিন্তু বোঝা যাবে না এতটা সুন্দর করে কাজ করা রয়েছে। আর এই ড্রেসগুলো যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন এগুলো কি। আর এর মাঝখান দিয়ে কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে এবং নেক পোর্শনটা একটু দেখি আমরা, নেক পোর্শনের মধ্যেও কিন্তু খুবই চমৎকার করে কাজ করা রয়েছে, একদম অসম্ভব লেভেলের সুন্দর একটা বুটিক্সের ড্রেস। তো যারা আমরা বুটিক্স লাভার আছি তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারি, খুবই সুন্দর ড্রেসটা, এক কথায় অসাধারণ, হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রেস। আর যখন আমরা এগুলো বানিয়ে পরবো এগুলো কিন্তু দেখার মতো সুন্দর লাগবে। সাথে থাকবে এই যে চমৎকার একটা দোপাট্টা, দোপাট্টার মধ্যেও কিন্তু কাজ রয়েছে, দুই পাশে কিন্তু এত সুন্দর ফিনিশিং এর একটা কাজ থাকবে। তো যার যার ভালো লাগবে জাস্ট এসএস দিবেন, অর্ডার ডান করবেন। কোথায়? Rohan's Mart পেজে। খুবই সুন্দর একটা ড্রেস। আর সাথে থাকবে এই যে ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় কিন্তু অ্যাড করা থাকবে। তো চটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। কালারই সুন্দর, এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, হ্যাঁ। আর এই নেক পোর্শনটা দেখেন, যে কোনো আপুর জন্য কিন্তু এটা হয়ে যাবে খুবই সুন্দর। সাথে রয়েছে আমাদের ইনারের কাপড় এবং প্যান্টের কাপড়, ইনার এবং প্যান্টের কাপড় কিন্তু অ্যাড করা থাকছে। আর চমৎকার দোপাট্টা তো থাকছে, দেখেন দোপাট্টার দুনো পাশ দিয়ে কিন্তু এভাবে কাজ করা থাকছে, অল ওভার গর্জিয়াস করে কাজ করা। তো এই ড্রেসগুলো কার কার চাই বলেন তো আপনারা ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি তিন হাজার টাকা। এটা দেখেন চমৎকার একটা প্যারট কালার এবং কালারটা জোস, ভেতরে কিন্তু হাজার বুটিক করে কাজ করা হয়েছে, নেক পোর্শনটা চমৎকার করে কাজ করা এবং নিচের এই পোর্শনটা আমি দেখিয়েছি ফার্স্টে। ফার্স্টে ভিডিওটা আপনারা খুব সুন্দর করে দেখবেন, তাহলে প্রত্যেকটা ড্রেস সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যেও কিন্তু থোকা থোকা করে কাজ করা হয়েছে। আর এই কাপড়টা বর্তমান সময়ের খুবই ট্রেন্ডি এবং স্ট্যান্ডার্ড একটা ড্রেস। তো যার যার ভালো লাগছে জাস্ট আস্তে আস্তে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ রোহান স্মার্টে। ওকে, এর সাথে কিন্তু ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় অ্যাড করা থাকবে। তো চটপট করে এসএস দিয়ে চটপট করে নিয়ে নেবো। প্রাইস সেম থাকছে অনলি তিন হাজার টাকা। প্রতিটা কালার সুন্দর, দেখেন কোনটা রেখে যে কোনটা আমরা নিব নিজেরাই বুঝতে পারছি না। ওয়াও, যেহেতু ঈদ, ঈদে একটা গর্জিয়াস ড্রেস পরবো না তা কি করে হয় বলুন তো আপনারা। দেখেন প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর এবং কাজটা দেখেন একদম এক্সক্লুসিভ জোস একটা কালেকশন। আর এগুলো পুরো বডির মধ্যে কাজ করা থাকছে, মানে কি বলবো। এবং এই ড্রেসগুলোর কিন্তু স্লিভসেও কাজ থাকছে, এই যে স্লিভসটাও আমরা দেখিয়ে দিচ্ছি, স্লিভসের পোর্শনও কিন্তু চমৎকার করে কাজ করা থাকছে। এক কথায় অসাধারণ একটা কালেকশন। হ্যাঁ, তো যাদের লাগবে, যারা ঈদের ড্রেস এখনো রেডি করেননি তারা কিন্তু ঝটপট করে নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো বানাইতে হবে, নিজে ফিনিশিং মতো নিতে হবে, দেন তারপরে সবকিছু। তো ঝটপট করে নিয়ে নেবেন। সাথে রয়েছে আমাদের ইনারের কাপড় অ্যাড করা, এটা রয়েছে আমাদের ইনারের কাপড়, আর রয়েছে সাথে ট্রেন্ডে একটা দোপাট্টা। দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা রয়েছে। কালারটাও কিন্তু জোস, ক্যামেরায় কেমন আসছে জানি না, খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, অসম্ভব লেভেলের সুন্দর একটা কালার। যার যার লাগবে জাস্ট আস্তে আস্তে নিয়ে নেবেন। প্রাইস থাকছে সেম মাত্র তিন হাজার টাকা। যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন, এটা হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেস, চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম Rohan's Mart, Green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলায় চলে আসলে Rohan's Mart পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, রোহান স্মার্টকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।